হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ শেয়ার করতে যাচ্ছি যা দ্বারা আপনারা গোপনে যে কোনো কারো ফটো তুলতে পারবেন। কেউ বুঝতে পারবে, আপনার পাশে যদি কেউ থাকেও তাও বুঝতে পারবে না যে আপনি ফটো তুলছেন। ধরুন আপনি কারো ফটো তুলতে যাচ্ছেন কিন্তু সে ফটো তুলতে দিচ্ছে না, তখন আপনি এই অ্যাপটি ব্যবহার করতে পারেন এবং খুব সহজেই ফটো তুলতে পারেন। তো অ্যাপটি সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে যেখানে সাবস্ক্রাইব বাটন আছে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন আপনারা ওখানে Technical Robin লিখে সার্চ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে এই যে দেখুন এমন একটি নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি অ্যাপটি কীভাবে কাজ করে। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে চলে যান এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করুন স্ন্যাকি ক্যাম। এই দেখুন স্ন্যাকি ক্যাম লিখে সার্চ করার পরে যে দেখুন আপনাদের সামনে এই অ্যাপটি চলে এসেছে। এখানে কিন্তু দুটি অ্যাপ রয়েছে, এই যে স্ন্যাকি ক্যাম প্লাস, এটা অবশ্য আপনাকে ডলার দিয়ে কিনতে হবে। দেখুন $1.25, কিন্তু আমরা ফ্রি যেটা এটা ইউজ করব। তো চলুন অ্যাপটি ওপেন করি। দেখুন এটি 100,000 ডাউনলোড হয়েছে এবং এর রেটিং 4.0, খুব দারুণ একটি রেটিংও রয়েছে এটি। তো অ্যাপটি ব্যবহার করা খুব সোজা। অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে, কিন্তু যে ইন্টারফেসটি চলে এসেছে এটা অবশ্য কোনো কাজ করবে না। এখানে গুগল দেখাচ্ছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু কিছু লেখা যাবে না। আপনারা যখন এখানে বা আপনার এই পুরো পেজে যে কোনো জায়গায় ক্লিক করবেন, সাথে সাথে ফটো ক্লিক হয়ে যাবে, মানে ফটো উঠে যাবে। তো চলুন দেখি, আমরা যদি এখানে ক্লিক করি সার্চ অপশনে ক্লিক করে যে দেখুন পিকচার টেকেন, দেখুন আরেকটি পিকচার উঠে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। তো চলুন দেখি আমাদের পিকচারগুলো কোথায় সেভ হয়েছে। আপনারা যখন অ্যাপটি ইনস্টল করবেন সাথে সাথে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে এই অ্যাপের। এই দেখুন এখানে স্নেকি ক্যাম, এখানে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখুন আমরা যতগুলো পিকচার তুলেছিলাম এখানে ব্ল্যাক রয়েছে। আমি অবশ্য আমার ক্যামেরাটি নিচের দিকে দেওয়ানো সেজন্য এটি ব্ল্যাক হয়ে উঠেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা এই অ্যাপটি খুব দারুণভাবে ব্যবহার করে যে কোনো কারো ফটো লুকিয়ে তুলতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।